আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ রান্না করব। প্রথমেই আমি গাছ থেকে তরতাজা ফ্রেশ কিছু ঢেঁড়স উঠিয়ে নিচ্ছি। ঢেঁড়সগুলো প্রচুর কচি, ঢেঁড়সগুলো কেটে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, সাথে পেঁয়াজ কাঁচামরিচও কেটে নিয়েছি। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে হলুদ এবং লবণ দিয়ে চিংড়ি মাছটা আমি হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছটা হালকা ভেজে উঠিয়ে রাখবো। এরপর প্যানে আরেকটু তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ হালকা ভেজে নেব। এরপর দিয়ে দেব গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সসের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিব কেটে রাখা টমেটো কুচি। সব কিছু একসঙ্গে আরও কিছুক্ষণ ভেজে নেব এবং টমেটোটা যখন হালকা একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব ঢেঁড়স। ঢেঁড়স সহ কিছুক্ষণ মশলা কষানোর পর দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে সবজিটা হালকা সিদ্ধ হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব আমি চিংড়ি মাছ, কাঁচা টমেটো এবং আলু। এবার আমি পাঁচ মিনিটের মতো রান্না করে নেব, তাহলে আমার মজাদার রেসিপি তৈরি। আপনারা চাইলেও বাসায় এভাবে তৈরি করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে, কালার যেমন খেতেও তেমন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।